আইএমও কল, নয় অন্য কিছু, নয় অন্য কিছু। শুনুন, আপনাদের বাচ্চাদের জন্য কিয়ামতের দিনে আপনাদের পকড়াও হবে। বাড়িতে গিয়ে নিয়ম করুন যে প্রত্যেক দিন রাত্রি 10টার পরে মোবাইলগুলো জমা দিতে হবে বাবা মায়ের কাছে, লকআপে রাখবো। সকালে ফজরের সময় যে আগে উঠবে মোবাইল সে ফার্স্টে পাবে। দেখুন কাল থেকে মসজিদ ভরে যাবে, কাল থেকে মসজিদে ফজরের সময় যুবকরা ভরে যাবে। হ্যাঁ, এরা না খেয়েও থাকতে পারে, কিন্তু মোবাইল ছাড়া এক মিনিট থাকতে পারে না। এ যুবক শোনো, আজ তোমাদের এই হাল কেন? কেন তোমাদের এই হাল? মোবাইল ফোনকে মিসইউজ এইভাবেই করতে হয়। আমাদের যুবকরা হযরত মোবাইলে কখন চার্জ করে জানেন? মার্কেট থেকে ঘুরে এসে যখন বাবা মায়ের সঙ্গে ডিনার করতে বসে, ভাত খেতে বসে, ওই সময় মোবাইলটা চার্জে লাগিয়ে দিয়ে ভাত খেতে যায়। কেন? ওদিকে আমি পেট ভরাতে গেলাম, এদিকে তোমারও পেটটা ভরুক, একটু পরে এসে তোমাকে ধরবো। আর সারা রাত মোবাইল, সারা রাত। মুয়াজ্জিন সাহেব যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমার সমাজের যুবকটার হাত থেকে মোবাইলটা পড়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই তো অবস্থা। বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন আর বাড়ির যুবকদের জিজ্ঞাসা করুন, এরা কত মাস সূর্য উদয় দেখেনি, এরা সূর্য উদয় দেখেনি। আমার সমাজের যুবকদের আমি দেখছি 1 বছর, 2 বছর, 5 বছর হয়ে গেছে, সূর্য কখন ওঠে এরা জানে না। 8টার সময়, 10টার সময় নবাব ঘুম থেকে উঠে ব্রাশ করে, আব্বু পুরি এনেছে, মাছ খাবো কি? এই তো অবস্থা। এই আমাদের সমাজ। শুধু দোষ খালি আলেমদের, আরে না, ইমাম আহলে সুন্নাত আলা হযরত 150 বছর আগে থেকে জাগাচ্ছেন, সুনা জঙ্গল রাত अंधेरी ছাই বদলি কালি है, सोने वालो सोने वालो सोने वालो जागते रहियो चोरों की रखवाली।
সুবহানাল্লাহ।
আজ নয়, 150 বছর আগে থেকে ইমাম আহলে সুন্নাত আমাদের ঘুম ভাঙাচ্ছেন, আমাদের ঘুম ভাঙছে না। আমাদের সমাজের যুবকদের অবস্থা কি? আরে দিল লহু মে খোনা তুঝে, শব সুবহ তক সোনা তুঝে, শর্ম নবী খৌফ খুদা ये भी नहीं वो भी नहीं।
সুবহানাল্লাহ।
ফজরের আজান হয় বিছানায় শুয়ে থাকে, এশার আজান হয় ফ্রি ফায়ার আর পাবজিতে কাটে। শর্ম নবী খৌফ খুদা ये भी नहीं वो भी नहीं। रिज़्क़ खुदा खाया किया, फरमाने हक टला किया, शुक्र करम तरस सजा ये भी नहीं वो भी नहीं। আল্লাহ পাকের রিজিক খুব খেয়েছে আর আল্লাহ পাকের সঙ্গে জবরদস্ত নাফরমানিও করেছে।
খোদার কসম করে বলি, আল্লাহ পাকের সঙ্গে যে নাফরমানি আমাদের চলে, আসমান থেকে আগুন বর্ষানো দরকার ছিল আমাদের উপরে। আমরা নিজেদের নফসের উপরে, নিজেদের জানের উপরে এত বড় জুলুম করে এত জালেম হয়ে আছি, মাটি এখনো আমাদের ভরকে সহ্য করছে। মাঝে মাঝে এই মাটি কেঁপে ভূমিকম্প নাম দিয়ে আমাদেরকে একটু শুধরানোর চেষ্টা করে।
সুবহানাল্লাহ, বেশক।
সায়েন্স যাই বলুক, সায়েন্স।